Class 11 semester 1 sanskrit. আজ আমরা বর্ষাবর্ণনম কবিতার সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করব। এই প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করবে, কারণ এই প্রশ্নগুলোই পরীক্ষাতে পড়বে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। চলো শুরু করি। রামায়ণের রচয়িতা কে? A Brahma, B Vedavyas, C Valmiki, D Kalidas. উত্তর হবে সি বাল্মীকি। রামায়ণ রচনা করেন মহর্ষি বাল্মীকি। এরপরে 2 নম্বর প্রশ্ন, রামায়ণে কয়টি কাণ্ড আছে? এ 6টি, বি 7টি, সি 8টি, ডি 9টি। উত্তর হবে বি 7টি। রামায়ণে 7টি কাণ্ড আছে। এরপরে 3 নম্বর প্রশ্ন হচ্ছে, লৌকিক সংস্কৃত সাহিত্যের প্রথম কাব্য কোনটি? A Rigveda, B Ramayana, C Mahabharata, D Gita. উত্তর হবে বি রামায়ণ। লৌকিক সংস্কৃত সাহিত্যের প্রথম কাব্য হচ্ছে রামায়ণ। এরপরে 4 নম্বর প্রশ্ন, বর্ষাবর্ণনম কোন কাণ্ডে আছে? এ বালকাণ্ডে, বি অযোধ্যাকাণ্ডে, সি অরণ্যকাণ্ডে, ডি কিষ্কিন্ধাকাণ্ডে। উত্তর হবে ডি কিষ্কিন্ধাকাণ্ডে। বর্ষাবর্ণনম রামায়ণের কিষ্কিন্ধাকাণ্ডে দেখা যায়। এরপরে 5 নম্বর হচ্ছে, বর্ষাবর্ণনম কোন পর্বতে বর্ণনা করেছিলেন? এ হিমালয় পর্বতে, বি ঋষ্যমুখ পর্বতে, সি মাল্যবান পর্বতে, ডি গন্ধমাদন পর্বতে। উত্তর হবে সি মাল্যবান পর্বতে। বর্ষাবর্ণনম মাল্যবান পর্বতে বর্ণনা করেছিলেন। এরপরে 6 নম্বর প্রশ্ন, বর্ষা বর্ণনা কে করেছিলেন? A Ram, B Lakshman, C Bharat, D Sita. উত্তর হবে এ রামচন্দ্র। বর্ষা বর্ণনা করেছিলেন কে? রামচন্দ্র। এরপরে 7 নম্বর প্রশ্ন হচ্ছে, রাম কার কাছে বর্ষাকালের সৌন্দর্য বর্ণনা করেছিলেন? এ সীতার কাছে, বি লক্ষ্মণের কাছে, সি ভরতের কাছে, ডি বাল্মীকির কাছে।
উত্তর হবে বি লক্ষ্মণের কাছে। রামচন্দ্র বর্ষাকালের সৌন্দর্য বর্ণনা করেছিলেন লক্ষ্মণের কাছে। এরপরে 8 নম্বর প্রশ্ন, বর্ষাবর্ণনম কবিতার রচয়িতা কে? এ কালিদাস, বি নাট্যকার ভাস, সি মহর্ষি বাল্মীকি, ডি বেদব্যাস। উত্তর হবে সি মহর্ষি বাল্মীকি। যেহেতু এটির রামায়ণের একটা অংশ, কিষ্কিন্ধাকাণ্ডের অংশ, সেহেতু মহর্ষি বাল্মীকি এটা রচনা করেছেন। এরপরে 9 নম্বর প্রশ্ন, কিষ্কিন্ধাকাণ্ডে কোন রাজার অভিষেক বর্ণিত হয়েছে? এ রাজা দশরথের, বি রাজা রামের, সি রাজা বালির, ডি রাজা সুগ্রীবের। উত্তর হবে ডি রাজা সুগ্রীবের। কিষ্কিন্ধাকাণ্ডে রাজা সুগ্রীবকে রামচন্দ্র অভিষিক্ত করেছিলেন রাজা বালিকে বধ করে। এরপরে কিষ্কিন্ধাকাণ্ডের কততম সর্গে বর্ষাবর্ণনম বর্ণিত হয়েছে? এ 28তম, বি 27তম, সি 26তম, ডি 25তম। উত্তর হবে এ 28তম। কিষ্কিন্ধাকাণ্ডে 28তম সর্গে বর্ষাবর্ণনম বর্ণিত হয়েছে এবং কিষ্কিন্ধাকাণ্ডে মোট 66টি শ্লোক আছে। এরপরে 11 নম্বর দেখো, অয়ংস কালহ সংপ্রাপ্তঃ, কে কাকে এই কথা বলেছেন? এ রাম সীতাকে, বি রাম লক্ষ্মণকে, সি রাম সুগ্রীবকে, ডি রাম মেঘকে। উত্তর হবে বি রাম লক্ষ্মণকে। এই কথাটা রাম লক্ষ্মণকে বলেছিলেন। এখানে ভালো করে মনে রাখবে, যদি কোনো একটা লাইন তুলে প্রশ্ন করে কে কাকে বলেছিলেন, প্রত্যেকটা ক্ষেত্রে রাম লক্ষ্মণকে বলেছিলেন, এটা উত্তর হবে প্রত্যেকটা ক্ষেত্রে। এরপরে চলে যাও 12 নম্বর প্রশ্ন, মেঘের ভেতর থেকে নির্গত বাতাস কিসের মতো শীতল? এ বরফের মতো, বি জলের মতো, সি কর্পূর খণ্ডের মতো, ডি জলীয় বাষ্পের মতো। উত্তর হবে সি কর্পূর খণ্ডের মতো। মেঘ থেকে যে বাতাস নির্গত হয়েছিল সেটি কর্পূর খণ্ডের মতো শীতল। এরপরে 13 নম্বর, মেঘগুলো কিসের পতাকা দ্বারা শোভিত ছিল? এ বিদ্যুৎ, বি পর্বত, সি চীনাংশু, ডি বলাকা। উত্তর হবে এ বিদ্যুৎ। মেঘগুলো বিদ্যুৎ পতাকা দ্বারা শোভিত ছিল। এরপরে 14 নম্বর প্রশ্ন দেখো, মেঘগুলোর আকৃতি কেমন ছিল? এ হাতির মতো, বি শৈলেন্দ্রকূটের মতো, সি পাহাড়ের মতো, ডি বলাকা শ্রেণীর মতো। উত্তর হবে বি শৈলেন্দ্র কূটের মতো। মেঘগুলোর আকৃতি ছিল শৈলেন্দ্র কূটের মতো। এরপরে 15 নম্বর দেখো, বারিধারা শব্দের অর্থ কী? এ মেঘ, বি বক, সি সমুদ্র, ডি নদী। উত্তর হবে এ মেঘ। বারিধারা শব্দের অর্থ হচ্ছে মেঘ। এরপরে বনেষু সঙ্গীতমিব প্রবৃত্তম কে গান গাইছে? এ ময়ূর, বি কোকিল, সি ব্যাঙ, ডি ভ্রমর। উত্তর হবে সি ব্যাঙ। এখানে ব্যাঙের গান সম্পর্কে বলা হয়েছে। এরপরে বর্ষাকালে অরণ্য কখন বেশি শোভিত হয়? এ অপরাহ্নে, বি সায়াহ্নে, সি মধ্যাহ্নে, ডি রাত্রিতে। উত্তর হবে এ অপরাহ্নে। বর্ষাকালে অরণ্য অপরাহ্নে শোভা বেশি পায়। এরপরে মেঘের ভেতর থেকে নির্গত বাতাসকে কিভাবে পান করা যায়? এ পাত্রে করে, বি মুখে করে, সি অঞ্জলি ভরে, ডি কোনোটি নয়। উত্তর হবে সি অঞ্জলি ভরে। মেঘের ভেতর থেকে নির্গত বাতাসকে অঞ্জলি ভরে পান করা যায়। এরপরে 19 নম্বর, মেঘের ভেতর থেকে নির্গত বাতাস কিসের গন্ধযুক্ত ছিল? এ কেতকী ফুলের, বি জুঁই ফুলের, সি রজনীগন্ধার, ডি গোলাপের। উত্তর হবে এ কেতকী ফুলের। মেঘের ভেতর থেকে নির্গত বাতাস কেতকী ফুলের মতো গন্ধযুক্ত ছিল। এরপরে 20 নম্বর প্রশ্ন হচ্ছে, অর্ণব শব্দের অর্থ কী? এ মেঘ, বি বৃষ্টি, সি সমুদ্র, ডি নদী। উত্তর হবে সি সমুদ্র। অর্ণব কথার অর্থ হচ্ছে সমুদ্র। এরপরে মৃদঙ্গনাদের অভাব কি পূর্ণ করেছিল? অপশান এ নদীর কলতান, বি ভ্রমরের গুঞ্জন, সি মেঘের গর্জন, ডি ব্যাঙের ডাক। উত্তর হবে সি মেঘের গর্জন। মৃদঙ্গনাদের অভাব মেঘের গর্জন পূরণ করেছিল। এরপরে 22 নম্বর প্রশ্ন দেখো, ক্বচিৎ প্রগীতা কে গান করেছিল? এ কোকিল, বি দোয়েল, সি মৌমাছি, ডি ভ্রমর। উত্তর হবে ডি ভ্রমর। ভ্রমরকে ষটপদ বলা হয়, কারণ তার ছটা পা বলে এর অপর নাম হচ্ছে ষটপদ।
কচিত প্রগীতা কে গান করেছিল? ভ্রমর। এরপরে 23 নম্বর দেখো, কচিত প্রণীতা কে নাচ করেছিল? এ ভ্রমর, বি গজ, সি ময়ূর, ডি বলাকা। উত্তর হবে সি ময়ূর। ময়ূরকে নীলকণ্ঠ বা শিখি বলা হয়। কচিত প্রণীতা কে নাচ করেছিল? ময়ূর। এরপরে দেখো 24 নম্বর, প্লবঙ্গাহা শব্দের প্রতিশব্দ কোনটি? এ ভেকাহা, বি গজাহা, সি শিখিনহ, ডি ভ্রমরাহা। উত্তর হবে এ ভেকাহা। প্লবঙ্গা হচ্ছে ব্যাঙ, এর প্রতিশব্দ হচ্ছে ভেক। এটা বহুবচনের রূপ করা আছে। এরপরে 25 নম্বর দেখো, সমাস্য সন্ধি কে আশ্বস্ত হয়? এ ময়ূর, বি প্রিয়া, সি ভেককুল, ডি মানুষ। উত্তর হবে সি ভেককুল। সমাস্য সন্ধি কে আশ্বস্ত হয়? ভেককুল, অর্থাৎ ব্যাঙগুলো। এরপরে 6 নম্বর দেখো, নদন্তী কে গর্জন করেছে? এ মত্ত গজা, বি মেঘ, সি শার্দুল, ডি সিংহ। উত্তর হবে বি মেঘ। নদন্তী কে গর্জন করেছে? মেঘ। 27 নম্বর দেখো, জলভার বহনে ক্লান্ত মেঘগুলো কোথায় বিশ্রাম নেয়? এ পর্বতশৃঙ্গে, বি আকাশের বুকে, সি বৃক্ষ শাখায়, ডি সমুদ্রে। উত্তর হবে এ পর্বতশৃঙ্গে। জলভার বহনে ক্লান্ত মেঘগুলো পর্বতশৃঙ্গে বিশ্রাম নেয়। এরপরে 28 নম্বর দেখো, মেঘালোকে নৃত্যে প্রবৃত্ত হয় কে? এ বলাকা, বি বর্হিণ, সি কোকিল, ডি দোয়েল। উত্তর হবে বি বর্হিণ। মেঘালোকের নৃত্যে প্রবৃত্ত হয় বর্হিণ। বর্হিণ মানে কি? ময়ূর। এরপরে বহন্তি কে বয়ে চলেছে? এ মেঘ, বি নদী, সি সমুদ্র, ডি সময়। উত্তর হবে বি নদী। বহন্তি কি বয়ে চলেছে? নদী বয়ে চলেছে। এরপরে 30 নম্বর দেখো, বর্ষাকালে মেঘের গর্জন কিসের সঙ্গে তুলনীয়? এ উন্মত্ত হাতের নাদ, বি সিংহনাদ, সি শার্দুলের গর্জন, ডি যুদ্ধের শঙ্খনাদ। এর উত্তর হবে এ উন্মত্ত হাতির নাদ। বর্ষাকালে মেঘের গর্জন উন্মত্ত হাতির নাদের সঙ্গে তুলনা করা হয়েছে। এরপরে 31 নম্বর, ধ্যেয়ন্তি কে চিন্তা করছে? এ মানুষেরা, বি বিরহীরা, সি প্রবাসীরা, ডি গ্রামবাসীরা। এর উত্তর হবে বি বিরহীরা। ধ্যেয়ন্তি মানে কে চিন্তা করছে? বিরহীরা চিন্তা করছে। এরপরে 32 নম্বর দেখো, ভান্তি কে শোভা পাচ্ছে? এ মেঘ, বি বন, সি বনের প্রান্তভাগ, ডি সমুদ্র। উত্তর হবে বনের প্রান্তভাগ। ভান্তি শোভা পাচ্ছে কে? বনের প্রান্তভাগ। এরপরে 33 নম্বর দেখো, গর্জনকারী মেঘসমূহ কার সঙ্গে উড়ে যাচ্ছে? এ বিদ্যুতের সঙ্গে, বি বলাকার সঙ্গে, সি ময়ূরের সঙ্গে, ডি হাতির সঙ্গে। উত্তর হবে বি বলাকার সঙ্গে। গর্জনকারী মেঘসমূহ বলাকা বা বকদের সঙ্গে উড়ে যাচ্ছে। এরপরে 34 নম্বর দেখো, বলাকার সঙ্গে উড়ে আসা মেঘ কিসের দ্বারা ভারপ্রাপ্ত হচ্ছে? এ বিদ্যুতের দ্বারা, বি বলাকার দ্বারা, সি জলের দ্বারা, ডি গর্জনের দ্বারা। উত্তর হবে সি জলের দ্বারা। বলাকার সঙ্গে যে মেঘ উড়ে আসছে সেটি অত্যন্ত ভারী হচ্ছে কার দ্বারা? জলের দ্বারা। এরপরে বর্ষাকালে বৃষ্টির জলে কে পুষ্ট হচ্ছে? অরণ্য, বলাকা, ময়ূর, তৃণ। উত্তর হবে ডি তৃণ। এই তৃণকে সাদ্দল বলা হয়। তাহলে বর্ষাকালে বৃষ্টির জলে তৃণ পুষ্ট হচ্ছে। এরপরে বর্ষাবর্ণনম কবিতায় কয়টি পাখির কথা বলা হয়েছে? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। এর উত্তর হবে বি দুটি। একটা হচ্ছে বলাকা আর একটা হচ্ছে ময়ূর। বর্ষাবর্ণনম কবিতায় মোট দুটো পাখির কথা বলা হয়েছে, একটা বলাকা আর একটা হচ্ছে ময়ূর। এরপরে বর্ষাবর্ণনম কবিতায় কয়টি ফুলের কথা বলা হয়েছে? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। উত্তর হবে এ একটি, কেতকী ফুল। বর্ষাবর্ণনম কবিতাংশে একটি ফুলের কথা বলা হয়েছে, কেতকী ফুল।
এরপরে বর্ষাবর্ণনম কবিতায় মোট কয়টি মনুষ্যেতর প্রাণীর নাম রয়েছে? মানে মানুষ ছাড়া ইতর প্রাণীর নাম। এ 3টি, বি 4টি, সি 5টি, ডি 6টি। এর উত্তর হবে সি 5টি। একটা হচ্ছে ভেক, একটা হচ্ছে গজ, ভ্রমর, ময়ূর, বলাকা বা বক। বর্ষাবর্ণনম কবিতায় তাহলে মোট 5টা মনুষ্যেতর প্রাণীর নাম রয়েছে। এরপরে বর্ষাবর্ণনম কবিতার নায়ক কে? বর্ষা, বি অরণ্য, সি রাম, ডি লক্ষ্মণ। এর উত্তর হবে সি রামচন্দ্র। বর্ষাবর্ণনম কবিতার আমাদের পাঠ্যাংশে যে মূল কবিতাটি রয়েছে তার নায়ক হচ্ছে কে? রামচন্দ্র। এরপরে বর্ষাবর্ণনম কবিতাংশের নায়িকা কে? এ সীতা, বি প্রকৃতি, সি বর্ষা, ডি ময়ূরী। এর উত্তর হবে বি প্রকৃতি। বর্ষাবর্ণনম কবিতাংশের নায়িকা হচ্ছেন কে? প্রকৃতি। এরপরে বর্ষাবর্ণনম কবিতাংশের প্রতিনায়ক কে? এখানে নায়ক হবে A Ramchandra, B Lakshman, C Aranya, D বর্ষাকাল বা বর্ষা। এর উত্তর হবে ডি বর্ষাকাল বা বর্ষা। এরপরে বর্ষাবর্ণনম কবিতাংশে উল্লেখিত হাতির সংস্কৃত প্রতিশব্দ হল এ বারণেন্দ্র, বি গজেন্দ্র, সি মত্তগজঃ, ডি সবকটি। এর উত্তর হবে ডি সবকটি। আমাদের পাঠ্যাংশে যে হাতির সংস্কৃত প্রতিশব্দগুলো রয়েছে তার মধ্যে কোনটা কোনটা রয়েছে? বারণেন্দ্র রয়েছে, গজেন্দ্রও রয়েছে, মত্তগজাহ রয়েছে। এরপরে বর্ষাবর্ণনম কবিতাংশে উল্লেখিত ময়ূরের সংস্কৃত প্রতিশব্দ হল এ বর্হিণঃ, বি নীলকণ্ঠঃ, সি শিখি, ডি সবকটি। এর উত্তর হবে সবকটি। তাহলে এখানে ময়ূরের সংস্কৃত প্রতিশব্দ বর্হিণ, নীলকণ্ঠ, শিখি সবকটা হবে। এরপরে 44 নম্বর দেখো, তড়িৎ পতাকালঙ্কৃত মেঘগুলো কার সাথে তুলনীয়? এ যুদ্ধোন্মত্ত হাতির সাথে, বি গন্ডারের সাথে, সি সিংহের সাথে, ডি বাঘের সাথে। এর উত্তর হবে এ যুদ্ধোন্মত্ত হাতির সাথে। তড়িৎ পতাকালঙ্কৃত মেঘগুলো যুদ্ধ উন্মত্ত হাতির সাথে তুলনীয়।